হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। এটা হচ্ছে মামুন ভাইয়ের পুষ্করিণী। আর মামুন ভাইয়ের পুষ্করিণীতে আজকে বড়শি দিয়ে মাছ ধরার টিকিট ছাড়া হয়েছে। পাগলা বাজার, পাগলা কামারপুর শান্তিনিবাসের পিছনে। তো দিঘিটা অনেক বড়। তো এখানে অলরেডি বড়শি 15-20 জন চলে আসছে। 20 কেজি, 15 কেজি, যে যেই রকম যার যার নসিবে থাকে উঠে ইনশাল্লাহ। তো এখন বর্তমানে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। তো অনেকেই মাছ ধরতেছে। তো মাছ ধরার মানুষ চলে আসছে অলরেডি সবাই। ওই যে একজন, দুইজন, আবার এইদিকে একটা টিম আছে। তারপরে ওই যে আরও দুই তিনজন রেডি হইতেছে। এই হচ্ছে মাছ ধরার টিম। আরও আছে, লোক আরও আসতেছে। আজকে 1টা থেকে কালকে বিকেল 5টা পর্যন্ত। এই যে ভাই নৌকা দিয়ে যাচ্ছে, আরেকজনকে ওই মাচায় বসানোর জন্য সে যাইতেছে। তো আরেক ভাই এখানে বড়শি ফালাইছে, দেখি তার ভাগ্যে কি উঠে। মাছ ধরার প্লেয়ারগুলো চলতেছে মাছ ধরতে। দেখা যাক কি হয়, কার ভাগ্যে কি ওঠে দেখা যাক। এই তো মাছ, এই যে মাছ উঠে গেল, মাছ ধরে ফেললো। ওই যে একজনে মাছ ধরে ফেলছে। কার ভাগ্যে কি হয় বোঝা যায় না। ওই যে এক ভাই মাছ অলরেডি ধরে নিল। এই যে অলরেডি মাছ ধরা হয়ে গেছে। বড় পুকুর, মাছ ধরা হচ্ছে।
এই হচ্ছে আমাদের টিম। আমাদের টিম সব রেডি করতেছে। আমাদের টিম এখন চারা বানাচ্ছে। এই হচ্ছে আমাদের টিম। হাই বলেন। মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের টিম, আর অন্যদিকে অন্য অন্য মানুষ প্রস্তুতি নিচ্ছে। এই পুকুরে সব ধরনের মাছ পাওয়া যায়, ছোট থেকে বড় সব ধরনের মাছ পাওয়া যায়। ওই যে একটা লাল কার্পু উঠে ফেললো এক ভাই, লাল কার্পু, ছোট ছোট মাছ। আপনার কাপড় কই? ছোট মাছ ভরতেছে। মেন কথা হচ্ছে কার কখন ভাগ্য খুলে যায় কোনো কিছু বলা যায় না। পুকুর বড়, মাছও বড়, ছোট বড় সব মিলে আছে। কার কখন ভাগ্য খুলে যায় আসলে সত্যি বলা যায় না। সবাই আশায় আছে বড় মাছের, দেখা যাক কার ভাগ্যে কি হয়। তো ভালো থাকবেন আপনারা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।